পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পুরো ফাল্গুন মাস জুড়ে পালন করুন এই বিশেষ নিয়ম। সমস্ত বাধা কাটিয়ে আপনারা কিন্তু সহজেই জীবনটাকে আরো সুন্দর করে তুলতে পারবেন। এছাড়া আরো যে বিশেষ ফল লাভ করা যায় সেগুলো জানলে কিন্তু আপনারা চমকে যাবেন। বাংলায় বারো মাসের মধ্যে ফাল্গুন মাস হলো অত্যন্ত শুভ একটি মাস। শাস্ত্রে বলা হয়েছে এই মাস যদি আমরা মানবরূপী ভগবানের আরাধনা করি, যদি আমরা ভগবান শিবের অর্থাৎ সত্যের আরাধনা করতে পারি, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল আমরা লাভ করতে পারব। ঠিক এই কারণেই আমাদেরকে অতি অবশ্যই মানবরূপী ভগবান যারা যুগে যুগে এই ধরাধামে এসেছেন, সেই সকল মানবরূপী ভগবানের আরাধনা আমরা করব। ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাদের প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমরা অতি অবশ্যই প্রণাম নিবেদন করব, তাদের পূজা অর্চনা করব। ফাল্গুন মাসে প্রচুর মানুষ আছেন যারা সোমবার ব্রত পালন করে থাকেন। শিব চতুর্দশীর ব্রত বা মহাশিবরাত্রির ব্রত অনেকে পালন করেন। এই মাসে নিষ্ঠা সহকারে কয়েকটি বিশেষ নিয়ম পালন করে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করা যায় সহজেই। এই দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে গেলে যে নিয়মগুলো পালন করতে হয় তার সবার প্রথম যে নিয়ম সেটা হচ্ছে আমরা সত্যের আরাধনা করতে গিয়ে নিজেদেরকে সৎ করে তুলব। আমরা সত্যকে সাথে নিয়ে চলব, আমরা সৎভাবে চলব। আমরা আগের ভিডিওয়ে কিন্তু এ বিষয়ে আলোচনা করেছি, আপনারা অতি অবশ্যই যারা দেখেননি ভিডিওটা কিন্তু দেখে নেবেন। তাই ফাল্গুন মাস জুড়ে আমরা কিন্তু বেশ কিছু নিয়ম মেনে চলব। তাতে করে কি হবে, ঈশ্বরের কৃপা দৃষ্টি আমাদের উপর বজায় থাকবে এবং আমরা সহজেই আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারব। চলুন এবার আমরা জেনে নিই ফাল্গুন মাসে কোন বিশেষ নিয়মগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। সবার প্রথম ফাল্গুন মাসে আপনারা একটি বিশেষ নিয়ম পালন করবেন, সেটি হলো বেলা করে কিন্তু ঘুমাবেন না। এই ফাল্গুন মাসে আপনারা অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই সবার প্রথম পরম দয়ালকে দর্শন করবেন। ভগবানের ফটো, যে ফটোই আপনার গৃহে থাকবে সেই ফটো দর্শন করবেন এবং তাদের শ্রীচরণের প্রণাম নিবেদন করবেন। আর প্রণাম নিবেদনের সময় মনের মধ্যে যেন কোনো কামনা বাসনা লালসা এগুলো না থাকে, এটা কিন্তু মাথায় রেখে চলবেন। দ্বিতীয় যে কর্মটা আপনারা করবেন তার ঠিক পরে কিন্তু নাম জপটা করবেন।
পরম দয়ালের অমৃত নাম আপনারা কিন্তু জপ করবেন। তিনি যে মহামন্ত্র নাম আমাদেরকে দিয়েছেন সেই মহামন্ত্র নাম কিন্তু জপ করতে হবে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে বাসি বিছানায় বসে হাত পা না ধুয়ে কি নাম জপ করা যায়? আপনারা ঘুম থেকে উঠেই যদি আপনাদের মনে হয় যে মনটা ঠিক পবিত্র নেই বা শরীরটা ঠিক পবিত্র নেই বা পোশাক পবিত্র নেই, আপনারা কি করবেন? পোশাক পাল্টে নিন, হাত পা ধুয়ে নিন, নিয়ে বিছানায় বসুন বা ঠাকুরের সামনে ঠাকুর ঘরে বসে আপনারা নাম জপ করুন। নিয়ম হচ্ছে ঠাকুরের নাম জপ করার সময় যে কোনো সময় যে অবস্থাতেই থাকুন না কেন আপনারা নাম জপ করতে পারেন। তাই ঘুম থেকে উঠেই যেমন অবস্থায় থাকুন না কেন আপনারা নাম জপ করতে পারেন, কিন্তু মনের যে পবিত্রতা সেটাকে রক্ষা করার জন্য আপনারা হাত মুখ ভালো করে ধুয়ে, পোশাক যদি পবিত্র না হয় তাহলে পোশাকটাকে পাল্টে নেবেন এবং নাম জপ করবেন। তার ঠিক পরে কিন্তু ইষ্টভৃতি পালন করবেন। এই ইষ্টভৃতি করার সময় আপনারা একটি জিনিস কিন্তু মাথায় রাখবেন, সেটি হলো মনের মধ্যে যেন কোনো আশা না থাকে, সংশয় না থাকে, মনের মধ্যে যেন কোনো চাওয়া পাওয়া না থাকে। পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে ইষ্টভৃতি পালন করবেন। ইষ্টভৃতি করার পর সময় কিন্তু প্রার্থনাটা করবেন। এই প্রার্থনা করার সময় অনেকে বলেন যে ইষ্টভৃতি তো অনেক আগে করে নিচ্ছি, তাহলে প্রার্থনা তো অনেক পরে হয়, যে নির্দিষ্ট সময় রয়েছে সেই সময় করতে, তো ওই সময় আমরা কি করব। আপনারা যে ইষ্টভৃতি করছেন, ইষ্টভৃতি করার পর নাম জপ করতে থাকুন, তার কথা চিন্তা করতে থাকুন, তার আদেশ নির্দেশ, তিনি যে যে আদেশ নির্দেশগুলো দিয়েছেন সেগুলো ভাবতে থাকুন, তার নাম জপ করতে থাকুন আরো বেশি করে এবং সদ্গ্রন্থাদি পাঠ করতে থাকুন, তার এই অমৃত কথা আপনারা শ্রবণ করতে থাকুন। তার ঠিক পরেই কিন্তু প্রার্থনা করবেন। প্রার্থনা করার পর সদ্গ্রন্থাদি আবার পাঠ করতে হবে, আবার আপনাদের নাম জপ করতে হবে, আবার আপনারা পরমদয়ালের অমৃত কথা শ্রবণ করে তাঁর সদ্গ্রন্থাদি পাঠ করে দিন শুরু করবেন। আর অতি অবশ্যই গুরুজনদের প্রণাম নিবেদন করবেন। তার এই যে সদ্গ্রন্থাদি পাঠের কথা বলা হয়, সদ্গ্রন্থাদি পাঠ মানে হচ্ছে শুধুমাত্র তার যে বইগুলো রয়েছে সেগুলো পড়লাম তা কিন্তু নয়, সেই মতো করে পুরো দিনটা আমাদের চলতে হবে, বাস্তবে সেই মতো করে ফুটে তোলার চেষ্টা করতে হবে। এবার আসি আরও যে বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে, সেটি হলো আপনারা অতি অবশ্যই দিনে যখনই স্নান করবেন, সকালবেলা স্নান করলে অত্যন্ত মঙ্গল, দিনে যখনই স্নান করুন না কেন আপনারা অতি অবশ্যই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরের শ্রীচরণ প্রণাম নিবেদন করবেন। ফুল বা তুলসী পত্র আপনারা কিন্তু নিবেদন করবেন, এটা কিন্তু রোজ আপনারা পালন করবেন। মায়েরা যখন ঠাকুরভোগ দেবেন, এই ঠাকুরভোগ দেওয়ার সময় কিন্তু বিশেষ রীতি রেওয়াজ মেনে ঠাকুরভোগ দিতে হবে। ঠাকুরভোগ কখনোই বেলা বারোটার পর তিনি কিন্তু গ্রহণ করেন না। তাই রোজ আপনারা বেলা বারোটার আগে ঠাকুরভোগ নিবেদন করবেন। সকালবেলা থেকে শুরু করে বেলা বারোটা পর্যন্ত, বারোটার মধ্যে আপনারা ঠাকুরভোগ নিবেদন করবেন। আর ঠাকুরভোগ নিবেদনের সময় অতি অবশ্যই সেখানেও কিন্তু মনটাকে পবিত্র রাখতে হবে, মনের মধ্যে যেন কোনো কামনা বাসনা না থাকে। ঠাকুরভোগ নিবেদন করে ঠাকুরের শ্রীচরণ প্রণাম নিবেদন করবেন। ঠাকুরের সামনে কিছুক্ষণ বসে থাকবেন এবং ঠাকুরের চরণে প্রার্থনা জানাবেন, হে দয়াল, যেন আপনার সামান্য প্রসাদ তিনি গ্রহণ করেন, যে প্রসাদ আপনারা ঠাকুরকে দিয়েছেন সেটা যেন তিনি গ্রহণ করেন দয়া করে। তো এই প্রার্থনা জানাবেন এবং তার চরণে বসে তাকে আপনার গৃহে আমন্ত্রণ জানাবেন, তাতে করে আপনার উৎসর্গ প্রসাদ কিন্তু তিনি গ্রহণ করবেন। এবার আসি সন্ধ্যাবেলায় কি করবেন। ফাল্গুন মাসের সন্ধ্যাবেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম জপ, প্রার্থনা এগুলো অতি অবশ্যই কিন্তু পালন করতে হবে। সন্ধ্যা প্রার্থনা কখনো মিস করবেন না। পুরো দিনভর মনটাকে পবিত্র রাখবেন। সকল প্রকার অপকর্ম মনের মধ্য থেকে হিংসা, অহংকার সমস্ত কিছুকে দূর করে দেবেন। আর অতি অবশ্যই সন্ধ্যাবেলায় তুলসী তলায় কিন্তু তুলসী প্রদীপ জ্বালাবেন বা আপনার ঠাকুরের সামনে প্রদীপ জ্বালাবেন, মন্দিরে প্রদীপ জ্বালাতে পারেন, এতে করে মহা মহা ফল লাভ করবেন। আর আপনারা অতি অবশ্যই পুরো দিনভর মনটাকে পবিত্র রেখে পুণ্য কর্মগুলো কিন্তু পালন করার চেষ্টা করবেন। এছাড়া আপনারা কিন্তু আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে অতি অবশ্যই প্রদীপ জ্বালাবেন। সন্ধ্যাবেলায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাবেন, তাতে করে পূর্বপুরুষরা শান্তি লাভ করবে এবং আপনাদের ওপর প্রসন্ন হবেন, মহা মহা আশীর্বাদ প্রদান করবেন। এছাড়া ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঘরদোরের আশেপাশে আনাজ কানাজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ফাল্গুন মাস জুড়ে আপনারা কিন্তু আপনাদের সামর্থ্য অনুযায়ী জীব সেবা দেবেন বা কাউকে কিছু দান করার চেষ্টা করবেন। এই জীব সেবাটা কিন্তু নিত্য আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর ফাল্গুন মাসে আরও একটি যে বিশেষ কর্ম আপনারা করবেন সেটি হচ্ছে এই মাসে সত্যের পূজারী হয়ে উঠতে হবে, সত্যকে সাথে নিয়ে চলতে হবে। পরম দয়াল বছরের প্রত্যেকটা দিনে কিন্তু আমাদেরকে এগুলি পালন করার কথা বলেছেন। আমরা সত্যকে পূজা করব, সত্যের পথে চলব, সৎকর্ম করব, সত্য কথা বলবো। আমরা পুরোপুরিভাবে মনটাকে তাঁর চরণে ন্যস্ত করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে পুরো ফাল্গুন মাস জুড়ে কিন্তু এই বিশেষ কর্মগুলো পালন করুন, দেখবেন মহাফল আপনারা লাভ করতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।